আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো চিকেন কাটলেট। চলুন তাহলে আমার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পাউরুটি নিয়েছি, স্লাইস পাউরুটি। রুটির ধারের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিচ্ছি আর সাদা অংশগুলো একদিক করে নিচ্ছি। আমি এই চিকেনটাকে ছোট ছোট কেটে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে পেস্ট করে নেব মিক্সির জারে। এগুলো চিকেনটাকে আমি দুবারে পেস্ট করে নেবো, অর্ধেকটা রেখে দিলাম। আর ব্রাউন যে পাউরুটির অংশগুলো ছিল সেগুলো চিকেনের সঙ্গে পেস্ট করে নিচ্ছি। দুবার পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা বেশ ভালো মতোই করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ সব গ্রেট করে নিয়েছি। পাউরুটি যে সাদা অংশগুলো ছিল সেগুলো পানিতে ভিজিয়ে হাতে করে নিগড়ে চিকেনে দিয়ে দিচ্ছি। এখানে আদা নিয়েছি 25 গ্রামের মতো, আর রসুন নিয়েছি 25 গ্রাম, কাঁচা লঙ্কা নিয়েছি 5-6টা, আর পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের। এগুলোকে সব ছোট ছোট কেটে নিয়েছি আর আদা রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম। এবারে এখানে আমি মশলা দেব। এখানে আমি লাল করার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি, 10 টাকার প্যাকেট ছিল, হাফ ছিল, হাফটা পুরো দিয়ে দিয়েছি। আর এখানে গোলমরিচ পাউডার দিয়েছি 1 টিস্পুনস, আর দিচ্ছি ধনে গুঁড়ো 1 টিস্পুনস, জিরে গুঁড়ো, এগুলো 1 টিস্পুনস নয়, হাফ হাফ করে দিয়েছি। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ, লবণ দিয়েছি পরিমাণ মতো, টমেটো সস দিয়েছি 2 চামচ, আর এখানে একটা ভাজা মশলা দিয়েছি উঁচু করে 1 টিস্পুনস। আর লেবুটা একটা গোটা লেবু 2-3 টুকরো করে নিয়েছিলাম, লেবুর রসটা গোটাটাই দিয়ে দিলাম।
আর এখানে হাফ চামচ গরম মশলা পাউডার দিয়েছি।
আর এখানে 2 চামচের মতো সাদা তেল দিলাম, আর এক মুঠো কুচানো ধনে পাতা। ধনে পাতাগুলোকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি।
সব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবারে 10 মিনিট রেস্টে রেখে দেবো। গোল গোল বলের মতো পাকিয়ে নিচ্ছি। এখানে আমার 500 চিকেনে দোকানের মতো বড় বড় সাইজের 10 পিস হয়েছে। এখানে আমি 3টে ডিম নিয়েছি। ডিমেতে হাফ চামচ গোলমরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ওটাকে ফেটিয়ে নিয়েছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। হাতে একটু তেল নিয়েছি, তেল নিয়ে গোল করে নিচ্ছি এবং ও এখানে কর্নফ্লাওয়ার দিলেও হবে, আমি এখানে ময়দা দিয়েছি। ময়দা দিয়ে একটু লম্বা মতো করে নিচ্ছি। এখানে বেশি এটা পাতলা করব না, পাতলা করলে ডিমে ডুবাতে গেলে ভেঙে যাবে। আমি এখানে এটা ডিমে ডুবাচ্ছি হাতে করে, কিন্তু ডিমে ডুবাবার জন্য একটা খুন্তি ব্যবহার করলে সবথেকে ভালো হবে, তাহলে আর হাতে লাগবে না। পাউরুটি ব্রেড ক্রাম পাউডার নিয়েছি আমি, এখানে টোস্টকে নিয়ে বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, ওটা একবার ডুবিয়ে নিলাম, দিয়ে এবারে ডিমের গোলায় ডুবাবো। আবার ব্রেড ক্রামে ডুবাবো। একটু হাতে করে সাইজ করে দিচ্ছি, দিয়ে আবার এখানে ডিমের গোলায় ডুবিয়ে নিলাম। কাটলেটে ডবল কোটটা দেওয়ার চেষ্টা করবেন, ডিমে ডুবিয়ে ডবল কোটটা দিলে কাটলেটটা বেশি ভালো হবে। আবার ব্রেড ক্রামে ডুবিয়ে নেব। এবারে এটাকে আমি ফিনিশিং শেপ দেবো। আমি এখানে ডায়মন্ড শেপ দেবো। শেপটা আমার দেখানো হয়নি, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা আমি চপারের সাহায্যে করেছি, চপার আর চপারের বোর্ডের সাহায্যে। যদি চপারের বোর্ড না থাকে তাহলে বাড়িতে যে রুটি বেলা পিঁড়ে থাকে সেই পিঁড়ে আর খুন্তির সাহায্যেও করা যাবে। চপারের সাহায্যে করছি। আর এখানে আমি এটা ডায়মন্ড শেপ দিয়েছি। ডায়মন্ড শেপটা দোকানের কাটলেটে থাকে। এখানে চৌকো করলেও হবে, গোল করলেও হবে, যে যেমন শেপ দিতে পারে। আমি এখানে ডায়মন্ড শেপটাই দিয়েছি। ডায়মন্ড শেপটা দেখতে ঠিক একদম দোকানের মতো লাগবে। এই শেপটা দিতে একটু বেশি সময় লাগবে, এটা ধৈর্য ধরে করবেন, তাহলে দেখবেন খুবই সহজেই হবে এবং সুন্দর হবে।
এভাবে আমার সব কাটলেটগুলো তৈরি হয়ে গেল। এগুলোকে ফ্রিজে আধ ঘন্টা ভরে রাখতে হবে। আধ ঘন্টা বেশি যদি 1-2 ঘন্টা থেকে যায় কোনো অসুবিধা নাই। এটা ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে ভরে রাখতে হবে। ডিপে মোটেই রাখা চলবে না। ডুবো তেলে ভাজবো আমি। এখানে কড়াইতে তেল দিয়েছি হাফ কড়া। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। কাটলেটটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেবো। পুরো কাটলেটটা লো টু মিডিয়ামই ভাজতে হবে। যদি জোরে ভাজা হয় তাহলে ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে, কিন্তু দেওয়ার সময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে ছাড়া হয়ে গেলে 5 থেকে 10 সেকেন্ড হলেই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিতে হবে। লো টু মিডিয়ামে এটাকে সময় ধরে যতক্ষণ না উপরে অংশ এবং ভিতরের অংশ পুরো হচ্ছে ততক্ষণ ধরে ভাজতে হবে। দেখতে পেলেন বন্ধুরা, খুব সহজেই এবং তাড়াতাড়ি আমার কাটলেট তৈরি হয়ে গেল। এখানে আমি সস, কাসুন্দি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করেছি। খুবই দেখতে সুন্দর এবং খেতেও হয়েছিল সুস্বাদু।